আপনারা কোন সুবিধা পাওয়ার জন্য ইলিশ মাছ পাঠাচ্ছেন ভারতে আমি একটু জানতে চাই জাতি জানতে চাই আমার নেত্রীর জন্য যদি ইলিশ মাছ পাঠাইতো এত বছর ইলিশ মাছ চলে গেছে বললো দাম বেড়ে গেছে অনেক দাম মানে হাসিনা সরকার ইলিশ মাছ ভারতে পাচার করে সম্পর্ক ভালো রাখে এই জন্য আমরা খেতে পাই না এই দেড় মাসে কেউ কি এইখানে যারা আছেন দেড় মাসের মধ্যে কেউ ইলিশ মাছ খেয়েছেন সঠিক দামে খাননি কারণ কি জানেন এই দেড় মাসে কিন্তু ইলিশ মাছের দাম কমেনি এখন এই সরকার কেন ইলিশ মাছ ভারতে পাঠাচ্ছে বলেন কেন পাঠাচ্ছে তাদের এত মানে খাতির করার কি দরকার আমি মনে করি কি জন্য বলেন আপনারা আমার নেত্রীর জন্য যদি ইলিশ মাছ পাঠাইতো আমার নেত্রীর জন্য যদি ইলিশ মাছ পাঠাইতো তাহলে আমার নেত্রী কেউ করে দেশ দেশ থেকে যাওয়ার মানে পরিকল্পনা করে তাকে ইয়ে করতো না কাহিনী করে না প্রিয় একটা কথা আছে না প্রিয় কাহিনী করো না কাহিনী করো না প্রিয় তোমরা আমার নেত্রী অনেক ভালো মানুষ অনেক মানে সম্মানের সাথে কথা সারা বাংলাদেশের মানুষ জানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি দেশকে ভালো রাখার জন্য উনি দেশের উন্নত করার জন্য এত কিছু করেছে এবং ইলিশ মাছ পাঠিয়েছিল ভারতে এখন আপনারা এই সরকার এই চাকরি খুঁজতে এসে সরকার হয়ে যাওয়া সরকারকে বলছি আপনারা কোন সুবিধা পাওয়ার জন্য ইলিশ মাছ পাঠাচ্ছেন ভারতে আমি একটু জানতে চাই জাতি জানতে চাই